বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্বে আমরা দ্বিতীয় অধ্যায়ে মহান আল্লাহর সিফাত তথা গুণ বিষয়ক মূলনীতি হতে দ্বিতীয় মূলনীতি উল্লেখ করব। দ্বিতীয় মূলনীতি, সিফাতের অধ্যায় নামের অধ্যায় থেকে প্রশস্ততর, কারণ প্রতিটি নামই কমপক্ষে একটি গুণকে সামিল করে আছে। যেমন আল্লাহর নাম বিষয়ক মূলনীতির তৃতীয়টিতে উল্লেখ করা হয়েছে, আর যেহেতু আল্লাহর সিফাতসমূহের মধ্যে হতে এমন অনেক সিফাত রয়েছে যা আল্লাহর কর্মসমূহের সঙ্গে সম্পৃক্ত, আর আল্লাহর কর্মসমূহের কোনো সীমা পরিসীমা নেই, যেমন তার কথারও কোনো সীমা পরিসীমা নেই। ALLAH তাআলা বলেন, আর জমিনের সব গাছ যদি কলম হয় এবং সাগর, তারপরে আরও সাত সাগর কালি হিসেবে যুক্ত হয়, তবুও আল্লাহর বাণী নিঃশেষ হবে না। নিশ্চয় ALLAH মহাপরাক্রমশালী হিকমতওয়ালা। সূরা লোকমান সাতাশ। এর উদাহরণ হলো আল্লাহর গুণসমূহের মধ্যে কয়েকটি হলো নিম্নরূপ: আগমন করা, পাকড়াও করা, ধরা, পাকড়াও করা এবং এ জাতীয় আরো অগণিত সিফাত। ALLAH তাআলা বলেন, আর যখন আপনার রব আগমন করবেন, সূরা ফজর বাইশ। তিনি আরো বলেন, তারা কি শুধু এ প্রতীক্ষায় রয়েছে যে ALLAH মেঘের ছায়ার সাথে তাদের কাছে উপস্থিত হবেন? সূরা বাকারা দুশো দশ। তিনি আরো বলেন, ফলে ALLAH তাদের পাপের জন্য তাদেরকে পাকড়াও করেছিলেন, সূরা ইমরান এগারো। তিনি আরো বলেন, আর তিনি আসমানকে ধরে রাখেন যাতে তা পড়ে না যায় জমিনের উপর তার অনুমতি ছাড়া। তিনি আরো বলেন, নিশ্চয়ই আপনার রবের পাকড়াও বড়ই কঠিন। তিনি আরো বলেন, ALLAH তোমাদের জন্য সহজ চান এবং তোমাদের কষ্ট চান না, সূরা বাকারা একশো পঁচাশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের রব প্রতি রাতে দুনিয়ার আকাশে নেমে আসেন। অতএব আমরা আল্লাহর সাথে এসব গুণ ঠিক সেভাবেই সম্পৃক্ত করব যেভাবে উপরে বর্ণিত হলো, আর এগুলো দিয়ে ALLAH তাআলার নাম তৈরি করব না। এই কথা বলবো না যে ALLAH তাআলার নাম হলো আগন্তুক, পাকড়াওকারী, ধারক, পাকড়াওকারী, ইচ্ছুক, অবতরণকারী ইত্যাদি। যদিও আমরা এসব গুণ ব্যবহার করে ALLAH তাআলার ব্যাপারে সংবাদ দিই এবং এসব গুণে ALLAH তাআলাকে গুণান্বিত করি।